নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। যে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা আধুনিক সমমান কিভাবে করা যেতে পারে? আসলে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা বলতে আমি বর্তমান বাংলাদেশে যে কওমি মাদ্রাসা আছে এই সিলেবাস সম্পর্কে আমি যতটুকু জানি সেটা হলো কি, এখানে হালাল হারাম এবং দুনিয়া আখেরাতের শিক্ষাই মূলত দেওয়া হয়। কিন্তু দুনিয়া আখেরাতের শিক্ষা দেওয়া হলেও যেমন নাকি কোরআন শরীফে আছে ইসলামের অর্থনৈতিক ব্যবস্থা, হুট করে আপনি যদি কোনো মাদ্রাসা পড়ুয়া ছেলেকে বলেন ইসলামী অর্থনীতির উপর কথা বলো, সে হয়তো ব্যবাচিকা খাবে। এই জন্যে যে আলাদা আলাদা করে ইসলামী অর্থনীতি, তারপরে আধুনিক রাজনীতি, ইসলামী রাজনীতি ভেঙ্গে ভেঙ্গে সিলেবাসটাকে সুন্দর করে সাজানো হয় নাই আজও পর্যন্ত। উপরন্ত আধুনিক রাষ্ট্র ব্যবস্থা বলতে আমরা যা বোঝাই, এই আধুনিক যুগে বিজ্ঞানের চরম উন্নতির যুগে বিজ্ঞান সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। সেটা এখনো পর্যন্ত কওমি মাদ্রাসায় উচ্চতর বিজ্ঞান শিক্ষা দেওয়ার আলাদা কোনো ব্যবস্থা নাই। এরপরে আছে গণিত, গণিত যতটুকু প্রয়োজন সেটা নাই। ইসলামী অর্থনীতি, ইসলাম ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চাই আমরা সবাই বলি, কিন্তু যে লোকটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার জন্য মাঠে ময়দানে চেষ্টা করে যাচ্ছে তাকে যদি বলা হয় যে ইসলামী অর্থনীতি আপনি কিভাবে, ইসলামী অর্থনীতি কালেক্ট কিভাবে করবেন বা ইসলামী অর্থনীতির বিকাশ কিভাবে হতে পারে, এই প্রশ্ন করলে হঠাৎ করে এই কওমি মাদ্রাসার ছাত্ররা একটু ব্যবাচিকা খাবে এই জন্যে যে আলাদা করে ইসলামী অর্থনীতিটা পড়ানো হয় নাই। যেন আমি মনে করি ইসলামী অর্থনীতির উপর কোরআনে সবকিছু আছে, শুধু খুঁজে বের করে যদি অর্থনীতির উপর কিতাব লেখা হয়, ইসলামী সিয়াসতের উপর কিতাব লেখা আছে, ইসলামী রাজনীতির উপর, ওটিকে যদি পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়, সাথে সাথে আপনার এই গণিত, বিজ্ঞান, ভূগোল, ইতিহাস এগুলি যদি বর্তমান আধুনিক যুগের যে ইতিহাস এগুলি আছে, এগুলি যদি পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয় আর এগুলি সমন্বয়ে যদি মাদ্রাসা শিক্ষায় কেউ শিক্ষিত হয়, আমার ধারণা আমাদের দেশে যারা বড় বড় ডক্টরেট করে ওরাও তাদের কাছে ফেল মারবে। তার কারণ কোরআনে এত কিছু রয়েছে, সব আছে, কিন্তু দিক নির্দেশনা দিয়ে রাখছে, কিন্তু এটার উপর আলাদাভাবে কোনো গবেষণাধর্মী লেখাপড়া নাই, যার জন্যে এই জাগতিক শিক্ষা ব্যবস্থার সাথে ইসলামী শিক্ষা ব্যবস্থা দুইটা একসাথে চলার উপযোগী সিলেবাস আমাদের নাই। তবে হ্যাঁ, যদি এটা ঠিকভাবে সাজানো যায় তাইলে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে উঠবে মাদ্রাসা শিক্ষা। আর মাদ্রাসা শিক্ষা তখন আধুনিক শিক্ষার সাথে টক্কর দিতে যাবে কেন? আধুনিক শিক্ষাই অনেক নিচে পড়ে যাবে। শুধু উদ্যোগের অভাব, চেষ্টার অভাব। আমরা ফতোয়া, ফারায়েজ, হালাল হারাম এগুলির মধ্যেও এখন পর্যন্ত আমরা আছি। আমি মনে করি বাংলাদেশের যারা বড় বড় আলেম ওলামা আছে, তারা যদি জাগতিক শিক্ষাটাকে মাদ্রাসা শিক্ষার সাথে অন্তর্ভুক্তিকরণ করে, করার মতো করে ভালো করে করে, তাহলে সুনাগরিক অবশ্যই গড়ে উঠবে।